লক্ষ্মীপুর মজু চৌধুরী ঘাটের নাব্যতা সংকটের দরুন ভেকু দিয়ে জমে থাকা পলির আস্তরণ সরানোর দৃশ্য এটি। অতিরিক্ত পলি জমে নাব্যতা সংকট দেখা দেয়ায় লঞ্চ ঘাটে ভিড়তে পারে না। ভাটায় পলি মাটির সাথে লঞ্চ ঠেকে থাকে। স্থানীয়রা জানিয়েছেন, যেখান থেকে বেকু পলি কাটছে সেখানেই ফেলছে। জোয়ারের পানির ধাক্কায় আবার গর্তে এসে পড়বে। এতে করে সরকারি টাকার অপচয় ছাড়া আর কিছুই বলে ভাবতে পারছেন না তারা।
পালাইলে তো এগুলো বৃষ্টি হলে আবার এই নিচে পড়বো উপরেতে, কোনো ফায়দা আছে? শুধু শুধু আর কি খাওয়া কামে আর কি কাজটা করতেছে, কোনো লাভ নাই। এগুলো পাইপ না অন্য কিছু দিয়ে সিস্টেম করে উপরের দিকে ফালাইতে, তাহলে জিনিসগুলো ওইদিকে যাইতে পারে। কারণ এইদিকে পালায় কোনো লাভ হইতেছে না। কারণ বৃষ্টি হলে আর নিচে আইব, তার বেশি হইব।
স্থায়ী পরিকল্পনা না করে কেন এমন ঠুনকো সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ভেকু চালক বা ঘাটে থাকা কেউই কিছু বলতে পারছেন না। পানি উন্নয়ন বোর্ড থেকেও এ ধরনের প্রকল্প গ্রহণ, সিদ্ধান্ত ও বাস্তবায়নের বিষয়ে কোনো সদুত্তর পাওয়া যায়নি।